সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি একটি সতর্কতামূলক একটি ভিডিও হতে যাচ্ছে। আসলে ইদানিংকালে আপনারা ফেসবুক কিংবা ইউটিউবে অনেক বিজ্ঞাপন দেখতে পান যে ঘরে বসে অনলাইনে আয় করুন লক্ষ লক্ষ টাকা। এরকম বিজ্ঞাপন দিয়ে একটি প্রতারক চক্র বর্তমানে কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে হাতিয়ে নিচ্ছে, যার প্রমাণ এবং যার তথ্য উপাত্ত বিভিন্ন সংবাদ চ্যানেলে ইদানিং আপনারা পাবেন খোঁজ নিলে। তো প্রতারক চক্রটি আসলে মূলত টার্গেট করে যারা কলেজ পড়ুয়া কিংবা স্কুল পড়ুয়া এবং বেকার যারা রয়েছে, অসচ্ছল যারা রয়েছে, এই শ্রেণীটাকে তারা টার্গেট করে তাদের কার্যক্রম চালায়। তাদের কার্যক্রমটা তারা প্রথমে ফেসবুকে বিজ্ঞাপন কিংবা ইউটিউবে বিজ্ঞাপন দিয়ে থাকে যে অনলাইনে ঘরে বসে আয় করুন লক্ষ লক্ষ টাকা। তো এই যে তাদের যে বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপন দেখে আপনি যখন তাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন তাদেরকে, তখন তারা আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করার জন্য লিঙ্ক দিয়ে থাকবে। তো সেখানে যখন টেলিগ্রামের আপনি অ্যাকাউন্ট কিংবা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে তাদের সাথে আপনি যুক্ত হবেন, তখন আপনাকে প্রথমেই বোনাস দিয়ে দিবে 500, 1000, 1500, এরকম একটা ভালো একটা অ্যামাউন্ট আপনাকে প্রথমেই আপনার বিকাশে পে করে দিবে যে এটা হচ্ছে জয়েনিং বোনাস। তো আপনি তো অনেক খুশি, আপনি হয়তো ভাবছেন যে জীবনে এই প্রথম এত ইজিলি ঘরে বসে আমি অনলাইন থেকে আয় করেছি। হ্যাঁ, তো তাদের প্রতি একটা আপনার ট্রাস্ট আপনার আসা শুরু হবে। তখন তারা বলবে যে আমাদের এখানে বিনিয়োগের সুবিধা রয়েছে, যদি আপনি বিনিয়োগ করেন, আপনি যে বিনিয়োগ করবেন তার দ্বিগুণ আপনি মুনাফা আমাদের ওখান থেকে পাবেন। তো সেক্ষেত্রে আপনি হয়তো 10,000 টাকা কিংবা 1 লক্ষ টাকা আপনি বিনিয়োগ করলেন। তো 1 লক্ষ টাকা বিনিয়োগ করার পরে যখন আপনি আপনার ব্যালেন্স, তখন সাথে সাথেই তারা অ্যাড করে দিবে আরও 1 লক্ষ টাকা। তো আপনাকে বলবে আরও বিনিয়োগ করার জন্য, যত বিনিয়োগ করবেন। অনেকে আছে এরকম 1, 2, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করে। তো তাদের যে অ্যাপস যেটা রয়েছে এটা আসলে তাদের কন্ট্রোলিংয়ে। তো তাদের অ্যাপসে আপনি ঢুকলে দেখতে পারবেন যে আপনার 1 লক্ষ টাকায় বিনিয়োগ করার সাথে সাথেই আপনার কিন্তু আরও 1 লক্ষ টাকা আপনার বোনাস যেটা বা আপনার বেনিফিট যেটা, ওইটা অ্যাড হয়ে গেছে। ফাইনালি আপনি যখন ওই টাকাটা আপনি উইথড্র করতে যাবেন অথবা আপনি ব্যাংক ট্রান্সফার করে ক্যাশ করতে যাবেন, তখন দেখবেন ওইটা ট্রান্সফার হচ্ছে না কিংবা উইথড্র হচ্ছে না। তখন তাদের যে হেল্পলাইন কিংবা তাদের যে তাদের হেল্পলাইনে যখন আপনি যোগাযোগ করবেন, তখন তারা বলবে যে আপনি এই টাকাটা উইথড্র করতে হলে আপনি একটা পেমেন্ট দিতে হয়, তাদের একটা ট্যাক্স রয়েছে। তো আপনি হয়তো আরও 10-15 হাজার টাকা আপনি দিলেন যে সমস্যা কি, আরও 10-15 হাজার টাকা দিয়ে যদি আমি 85,000 কিংবা 90,000 টাকা বেনিফিট পাই, তাহলে তো আমার তো কোনো ক্ষতি নেই। তো আপনার কাছ থেকে আরও কিছু টাকা ওরা নিয়ে নিল। তখন দেখবেন যে তারপরেও আপনার টাকাটা উইথড্র হচ্ছে না, উইথড্র হচ্ছে না, হচ্ছে না। আপনি যোগাযোগ করবেন, তারপরে দেখবেন তারা ফোন ধরবে না কিংবা আপনাকে <clears throat> ছয় নয় বুঝাচ্ছে। তো আসলে এরা হচ্ছে একটি সংঘবদ্ধ প্রতারক চক্র। সবচেয়ে উদ্বেগের বিষয় হচ্ছে তাদের সাথে বিদেশি অনেক নাগরিকরাও এই অপরাধগুলোতে জড়িয়ে যাচ্ছে, কিংবা আমাদের বাংলাদেশের যে প্রতারক চক্র রয়েছে তারা বিদেশি যারা রয়েছে ফরেনার বাংলাদেশে, তো তাদেরকেও এই অপরাধ চক্রে জড়িত করছে। তো আসলে আমরা এই বিষয়গুলো থেকে সতর্ক থাকব। আমি এই বিষয়টি যখন জানলাম আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও যে যেভাবে পারেন আপনাদের আশপাশে শেয়ার করে দিবেন। তো যদি এটা সবার জানা হয়ে যায় তাহলে আমরা অনেকেই এই প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে পারবো। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।